নমস্কার বন্ধুরা, আপনাদের জন্যে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি কাশ্মীরকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছি। জানি না আবার কবে এখানে আসতে পারবো। এখন আমাদের গাড়ি ছুটে চলেছে কাটরার উদ্দেশ্যে। গাড়িতেই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। কাটরায় মাতা বৈষ্ণব দেবীর মন্দির আছে, মাতা বৈষ্ণব দেবীকে দর্শন করতে যাব। গাড়িতে বসে পাহাড় গাছপালাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। এখন আমি চলে এসেছি কাটরার একটা হোটেলে। এখানে এসে সারাদিন একটু বিশ্রাম করে নেব। হোটেলের রুমটা খুব সুন্দর। এখানে এসে হনুমানের দেখা পেয়ে গেলাম।
হনুমান, ওই হনুমান, ওই হনুমান, ওই হনুমান, ওই হনুমান, কি রে? ওই হনুমান, ওই দেখো আরো দুটো।
হুম।
এই তো আছো।
দেখে যা।
দুটো।
আর একটা, তিনটে।
দেখবি কাছে আছে।
দেখো দেখো। উই বাবা, একদম লাফ দিচ্ছে। দুটো কেন, তিনটে বের করেছি আমি।
আর দুটো যে।
এই নাও, তিনটে ভাঙা বই। একটাই পড়ে গেল। এটা দিয়ে দাও।
দিয়ে দে, ভাঙাটা দিয়ে দে। ওরা ঝড় আসছে মনে হয়, সেই জন্যে ওরা এদিক ওদিক চলে যাচ্ছে।
ওই দেখ, আর একটা চলে এসেছে।
তারা ওরম করবি না, ওরা ভয় পেয়ে যাবে।
হ্যাঁ।
তোর মাকে ডাক, তোর মাকে ডেকে নিয়ে আয়।
ও মা, ও মা, দিদির জন্য হনুমান এসেছে।
আস্তে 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 আস্তে।
আরেকবার দাও।
না না, দরজা খুলে যাবে না, গ্রিল দেওয়া না। ওই দেখ।
আমা আবার হাত দাও।
করিস না, করিস।
ওরম করো না, ওরম করো না, খেয়ে যাবে।
না বাবা, তারপর আমাকে রাস্তায় দেখবে, তারপর আমাকে দেবে।
কিছুক্ষণ পর আবার শিলাবৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখুন শিলের আওয়াজ পাওয়া যাচ্ছে, আর এখানে শিলও পড়ে রয়েছে।
ওরা এইদিকটা রয়েছে, বৃষ্টি তো এই হাতটা।
কাটরার এই হোটেলটায় ছিলাম। বাইরে হাওয়া দিচ্ছে বলে এখন বেরোতে পারছি না, তাই এখানে এখন রয়েছি। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।